আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন না কেন। তো আমার নাম হলো গিয়ে সিম্বা। আমি এ বাসার নতুন সদস্য। আমাকে আমার এই বাসার মামা বাবা টোকায় নিয়ে আসছে রাস্তা থেকে। আমি নাকি বাঘের বাচ্চা, দেখতে আমাকে বাঘের বাচ্চার মতো লাগলেও আমি কিন্তু বাঘের বাচ্চার মতো কামড়ও দিতে জানি। আর আমি প্রচন্ড দুষ্ট, প্রচন্ড, এত বেশি দুষ্ট যে আমাকে কোনোভাবেই সুস্থ ঘুমায় রাখা যায় না। আমি অনেক দুষ্টামি করি আর অনেক জ্বালাই, কিন্তু আমি অনেক ভালো বাচ্চা। আমি পটি করি ওয়াশরুমে, আর মাঝে মধ্যে এই যে এর সাথে আমি বসে বসে আমার মোবাইল দেখি। মোবাইল দেখতে আমার অনেক ভালো লাগে। আমার সবচেয়ে ফেভারিট কাজ হলো গিয়ে বাসায় যখন কেউ আসে তখন ভালো সুস্থ দুষ্টামি করা ছাড়া হয়ে থাকি। আর যখন বাসায় যখন কেউ থাকে না তখন আমি প্রচন্ড দুষ্টামি করি। আমি এত বেশি দুষ্টামি করি যা বলার মতো না।
তো আমাদের বাসার নতুন দুষ্ট বাবুটার সাথে আপনারা পরিচিত হয়ে গেছেন নিশ্চয়ই। তো আমি কি করব ভাবতে পারতেছি না, তো চিন্তা করতেছি বাবার বাসায় চলে যাব, কারণ অনেকগুলো সালামি পেয়েছি, সেগুলো উড়াধুরা খরচ করতে হবে। তো আজকে পহেলা বৈশাখ, আব্বু আম্মুর কাছে চলে আসছি বাবার বাসায়। ঈদের সময় দেখা যায় যে এ বাসায় আসা হয় নাই, একবার কোনো রকম 5 মিনিটের জন্য এসে দেখা করে চলে গেছি। তো চলে আসছি, কয়দিন থাকবো। তো আসার পরে আমার বড় বোন আবার ফোন দিল যে ওর বাচ্চাগুলো নাকি খুব পরিমাণে বৈশাখী মেলায় যাবে, তো ওরা ওদের বাসা থেকে রওনা করে দিয়েছে। তো আমাকে বলতেছে আয় তুইও। তো আম্মুকে বললাম আম্মু যাবে না, কারণ আম্মু রোজা রেখেছে। তাই আমি একা একাই রেডি হয়ে রওনা করলাম। অনেক দিন পরে একা একা বের হচ্ছি, কারণ কেউ না কেউ আমার সাথে থাকে, আমার ভাগ্নি অথবা আম্মু অথবা আমার হাজব্যান্ডের সাথেই কোথাও যাওয়া হয়। আজকে মনে হয় কয়েক বছর পরে একা আমি এই রিক্সায় বের হলাম। তো এখানে কিছু দূরের আগেই মানে মেলার জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। এটা হলো গিয়ে আমাদের বরিশালের বিএম স্কুলের ভিতরে যে মেলা, ওই মেলায় চলে আসছি। এটা বৈশাখী মেলা। ছোটোবেলায় এটা অনেক আসতাম, এমনকি যখন স্কুল কলেজে পড়তাম তখনও ফ্রেন্ডরা সহ সকালে দেখা যায় পহেলা বৈশাখের দিনও টিচারের বাসায় যদি পড়া থাকতো তাহলে পড়া টড়া শেষ করে তারপর সবাই দল বেঁধে একসাথে গ্রুপ সহকারে বৈশাখী মেলায় চলে আসতাম। তো ওই দিনগুলো, ওই সময়গুলো যে এত বেস্ট টাইম ছিল যা বলার মতো না। তখন এইসব মেলা অনেক মধুর লাগতো, রঙিন লাগতো। আর এখন এসে এত বিরক্ত লাগতেছে। কিছু কিছু জিনিস দেখতেছি, এই পাটের এই দোকানটা অনেক সুন্দর, আমার কাছে খুবই ভাল লাগছে। কিন্তু আমি একটা ব্যাগ চাচ্ছিলাম নিতে, কিন্তু নেব কি নেব না, কী রকম নেব বুঝতে পারতেছিলাম না, আর প্রচণ্ড দাম চাচ্ছিল। তো আমার বোনের মেয়ে বলতেছে যে না, তুমি এখন এগুলো নিও না। তারপর টুকিটাকি এই যে খেলনা, এগুলো দেখলে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। তো আমার ভাগ্নি ছোটোটা আবার কিনবে, এই আলমারিটা দেখে আমার খুবই ভাল লাগছে। তো আমার বোনের মেয়েটা নিল। তারপরে আরও ঘুরে ঘুরে এইসব জিনিস দেখলাম, খুবই ভাল লাগতেছিল। বাট এত গরম আর ধুলা মানে উঠতেছিল, এর জন্য খুব অসহ্য লাগতেছিল। আর মাটির এগুলোও খুব ভাল লাগতেছিল, কিন্তু সব কিছুতেই প্রচণ্ড দাম, যা বলার মতো না। বাইরে এইগুলো অনেক কম দামে পাওয়া যায়, মেলায় দেখে আর একটু বেশি বেশি দাম নিচ্ছে। আর মাটির জিনিস আমার মা আর আমার বোন খুবই পছন্দ করে। আমার বোন এক গাদা কিনে নিয়ে গেছে এখান থেকে, কিন্তু আমি কিছুই কিনি নেই। আম্মু আসলে আম্মু হয়তো অনেক কিছু কিনতো। তো এই যে পুরা মেলার মাঠটা, অনেক মানুষ আসছে, অনেক মানুষ, যা বলার মতো না। বাট আমার প্রচণ্ড অস্থির লাগতেছিল, তো এর জন্য আমি ঝালমুড়ি খেতে চলে আসলাম। বললাম যে ওই দোকানে দোকানে ঠেলাঠেলি করার থেকে চল, আমি আর আমার বোনের মেয়েটা বললাম চল আমরা খাওয়া দাওয়া করি, কি কি আছে সেগুলো খুঁজবো আর খাওয়া দাওয়া করব। আমাদের কেনার মতো কিছুই নেই, কারণ যা দেখতেছি তা কিনতে ইচ্ছা করতেছে, আবার ইচ্ছা করতেছে না কোনো জিনিস যে এটা লাগবেই এমন কিছু না। বাট এই যে আমি একটা চাকু কিনে নিয়ে এসেছি আমার জামাইকে ভয় দেখানোর জন্য। এটা সুন্দর ফোল্ড করে রাখা যায়, আবার হলো গিয়ে করা যায়। আর এখানে আমার বোনের মেয়ে রিং দেখতেছে, এই রিংগুলো পরে মাঝে মধ্যে হাতে পায়। আর এইখান থেকে আমার বোন কি যেন চাকু, দা, বটি এগুলো দেখতেছিল। আরও টুকিটাকি সংসারী, আমি এখন ওইভাবে সংসারী হই নাই। তো এই তারপরে আবার আমরা একটু কাপ কেক খেলাম। আর এখানে এখানে খাবার দোকানগুলো ঘুরে ঘুরে দেখতেছি, এখানে অনেক ধরনের খাবার জিনিস আছে। আচারের দোকান দেখে তো পুরাই আমার মাথা নষ্ট। এখানে সব কিছুর থেকে ওইখানে পানেরও একটা পুরা স্টল ছিল, পানের স্টলটাও এত পরিমাণ কালারফুল পান, আমি পুরো অবাক হয়ে গেছি। তো আমার বোন বলল যে পান খাবি, আমি বলছি না আমি পান খাবো না, আমি আচার খাবো। আচারগুলো সত্যি অনেক লোভনীয় ছিল আর অনেক মজা ছিল, কিন্তু 50 গ্রাম আচার মাত্র এতটুক থাকে, সেটা নাকি 50 টাকা। তাও আমরা মনে হয় 200 না যেন 250 টাকার আচার কিনছিলাম, 3 4 রকম বা কয় রকমের যেন আচার খেয়েছিলাম, 250 গ্রাম 250 গ্রাম করে। প্রত্যেকটাই অনেক মজা ছিল, বাট এত কম ছিল আর এত দাম ছিল যা বলার মতো না। এই আচারটাও নিয়েছিলাম মিক্স, খুবই মজা লাগছে চেরি টেরি দিয়ে। তো অনেক ধরনের আচার কিনে আচারটাই আমার কাছে সবচেয়ে বেস্ট লাগছে। তো এই যে আমি ধুলায় শ্বাস করতে পারতেছিলাম না, মাঠের মাঝখানে বালু ছিল, তো পিচ্চি পিচ্চিরা বালুতে খেলাধুলা করতেছিল আর বালু উড়াইতেছিল, তো আমার খুবই শ্বাসকষ্ট হচ্ছিল। এই যে এদের খেলনা দেখাচ্ছিল যে এরা কি কি কিনেছে। তারপর ফুচকা খেলাম, বাসায় চলে গেলাম। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।